হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটি হ্যান্ড পেইন্ট টি-শার্ট, যেটা একজন আমার আত্মীয় অর্ডার করেছিল। তো এখানে আমি তিনটা পার্ট রেখেছি টি শার্টের ওপর। তো ফার্স্টে আমি হলাম কাঠগোলাপ আঁকার ট্রাই করছি। তো প্রথমে আমি এটার আউটলাইন দিয়ে নিয়েছি যে কিভাবে আমি আর্ট করব। হ্যাঁ, ফার্স্টে আমি এই টি শার্টের ওপর জেসো অ্যাপ্লাই করে শুকিয়ে দেন এটার উপর বেস কালার দিয়েছি। তারপর আমি আমার পছন্দ মতো ফুল আর্ট করে নিয়েছি। তো এই তিনটা পার্টে ফার্স্টে আমি কাঠগোলাপ, মাঝখানে আমি রেখেছি বাগান বিলাস, তারপর হলো শিউলি ফুল। তো এইটা হলো যে আমাকে অর্ডার করেছে সে হয়তো কোথাও দেখেছে কোনো একটা পেজে, তো ওই পিকচারটাই আমাকে দিয়েছিল যে এটা রিক্রিয়েট করার জন্য। তো আমি এটা ফুল রিক্রিয়েট করিনি, কিছুটা আমি আমার মতো রেখেছি। তো আমার এখানে একটা কোশ্চেন হলো, কারোটা দেখে নিজে তৈরি করা এটা কি কপি করা নাকি এটাকে রিক্রিয়েশন বলে? আপনারা একটু বলবেন আমাকে। কারণ কপি করা হলো আমি তার জিনিসটা তাকে ক্রেডিট না দিয়ে বা আমার বলে চালাই দিলাম, বা তারটা আমি হুবহু কপি করলাম, সেটা হবে কি কপি করা। কিন্তু যেখানে আমার আমি সব কিছু করছি আমার হ্যান্ডে, আমার প্রোডাক্টস দিয়ে, তার যদি আমি তার ছবিটা পুরোপুরি আমার পেজে ইউজ করতাম বা আমার ইউটিউবে ইউজ করতাম কোনো ভিডিও, তাহলে সেটা হয়তো হতে পারতো যে আমি কপি করছি বা চুরি করছি, বাংলা কথা যেটা। বাট এখানে তো আমি নিজে ইউজ করি, নিজে কাজ করি, নিজে এফোর্ট দেই, তো এখানে কিভাবে এটা আপনার কপি হয়? কারণ একটা কাস্টমার আমাকে যে জিনিসটা দিবে আমি সেইটাই করার ট্রাই করব। কারণ আমি তো আমার কাস্টমারকে বা আমার গ্রাহকদের আমি রিটার্ন দিতে চাই না বা দিব না, স্বাভাবিক, তাই না? তো এইটা অনেক পেজ ভালোভাবে নেয় না, তারা অনেক সময় বলে যে আমারটা কপি করছে বা আমারটা নিয়ে গেছে, আমার ছবি নিয়েছে। আসলে কেউ কারো ছবি নেয় না, ছবি যার যারটাই থাকে, হয়তো কাস্টমার তাদের ওই ছবিটা দেয়, কিন্তু প্রোডাক্ট মেক করার পর যা হলো আপনার অরিজিনাল পিকচার আমি যেটা তৈরি করি। প্লিজ আপনারা আমার ফেসবুকে পেজে জয়েন হয়ে যাবেন, এখানে আমি আমার ক্রাফটিংয়ের ভিডিও ছাড়ি। আর আরেকটা পেজ আছে যেটায় আমি হলাম আমাদের প্রোডাক্ট সেল করে থাকি, দুটাতেই করি, বাট আমার মেইন প্রোডাক্ট সেলের পেজ হলো Glamour Lady Hub handy artist and craft. ফার্স্টে যেই পেজটার ছবি দিয়েছিলাম বা আমি আবার দিয়ে দিব। তো এটা আমি হলাম ক্রাফটিং ভিডিও আপলোড করে থাকি। তারপর আরেকটা হলো আমার যেটা সেলের জন্য বা আমি হ্যান্ড পেইন্ট প্রোডাক্টসের জন্য সেলের জন্য পেজ করেছি, সেটা হলো গ্ল্যামার লেডি হাব। এখানে আমি একটা স্ক্রিনশট দিয়ে দেওয়ার ট্রাই করব। তো যাই হোক, তো আমরা যেখানে ছিলাম কপি করার বিষয়টা, যাই হোক আমরা অন্য পেজের পিকচার নিজের পেজে দিই, ঠিক আছে। তো এটার ক্ষেত্রেও এরকম একটা কিছু হয়েছিল, যেখানে আমি আমার পেজে এই টি শার্টটা হওয়ার পর আপলোড দেওয়ার পর একটা পেজের একজন কমেন্টস করছে যে অমুক পেজের থেকে কপি করা। বাট ভাই এখানে কপি বলতে কিছু না, এটা আমি রিক্রিয়েট করছি। আমার কাস্টমার আমাকে এভাবে করতে বলছে, that's why আমি এভাবে করছি। সে যদি আমাকে অন্যভাবে করতে বলতো আমি অন্যভাবেই করতাম। যাই হোক, তা আবার আমাদের আর্টে ফিরে আসি। তো তিনটা পার্টে, ফার্স্ট পার্টে আমি রেখেছিলাম কাঠগোলাপ, তারপর আমি বাগান বিলাসের আর্ট করছি, তারপর মোস্ট ফেভারিট ফুল আমার যেটা এই টাইমে পাওয়া যায় সেটা হলো শিউলি ফুল। তো হ্যাঁ, আমার একটা পেজ, হ্যাঁ আপনারাও যদি হ্যান্ড পেইন্টের যে কোনো প্রোডাক্টসই হোক নিতে চান তাহলে আমার পেজ গ্ল্যামার লেডি হাবে ইনবক্স করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো কালার কাস্টমাইজেশন করার সুযোগ রয়েছে, যে কোনোভাবে করে দেওয়া যাবে। আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি সাপোর্ট করবেন। এই তো এতটুকুই বলতে বলতে আমার পেইন্টের কাজও শেষ হয়ে এসেছে অনেকটা। তো এই কাজটা কমপ্লিট হওয়ার পর অবশ্যই আপনাকে ভার্নিশ ইউজ করতে হবে, যেটা আমি আমার ভিডিওতে স্কিপ করে দিছি বা আমার খেয়াল ছিল না ভিডিও করতে। তো অর্ডারের জন্য ইনবক্স করবেন। Thank you.